নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports আপনাদের সকলকে স্বাগত। আমরা ঠিক যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে একটু দূরেই দাঁড়িয়ে আছি। মুষলধারে বৃষ্টি পড়ছে, এর মধ্যেই কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে হাজার হাজার east bengal mohun bagan সমর্থক justice for আরজি করের যে স্লোগান সেই নিয়ে কিন্তু এসছিলেন এবং তাদের সঙ্গে পা মিলিয়েছিলেন mohun bagan অধিনায়ক subhasish bose. এই বৃষ্টির মধ্যেই কিন্তু তিনি এবং তার সহধর্মিণী দুজনেই কিন্তু আজকে এসছিলেন এবং সকলের সাথে গলা মিলিয়ে বলেছেন যে এই যে যুবভারতী থেকে ডার্বি সরে গেল, জামশেদপুরে mohun bagan খেলবে, শিলংয়ে east bengal খেলবে, তিনি সেটা একেবারেই চাননি। তিনি বারবার বলে গেলেন যে বাংলায় ফুটবল সবসময় অগ্রাধিকার পাওয়া উচিত, কোনো সময় ফুটবলকে কখনো বাংলা থেকে সরানো উচিত নয়। তিনি কিন্তু খুবই মনের দুঃখে রয়েছেন যে আজকে যেখানে তার ডার্বি খেলার কথা ছিল mohun bagan এর অধিনায়ক হিসেবে, সেখানে তিনি আজকে হাঁটছেন সকলের সঙ্গে। তবে দুঃখের সঙ্গেও তিনি কিন্তু বলছেন যে এই যে justice for rg kar যে সকলের স্লোগান, সেটাও কিন্তু তারও স্লোগান, তিনিও কিন্তু সেটাই চাইছেন। চলুন subhasish bose কি কি বললেন তার মুখ থেকে এক্সক্লুসিভলি শুনে নেওয়া যাক।
We want justice, একসাথে লড়তে হবে। Justice for RG Kar, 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 justice for RG Kar. আমি সাধারণ মানুষ হিসেবে এখানে এসেছি। এখানে এটা এত এই কাজটা যাতে কেউ না করে সেকেন্ড টাইম, সেটার জন্য জাস্টিস পাওয়া দরকার, ঠিক আছে। আর আমার মনে হয় যে যারা এই কাজটা করেছে, এই এত খারাপ কাজ, তারা তা প্রপার শাস্তি পাক। আর যতই না শাস্তি পাবে, আমি চাইবো যে ততই না আমাদের এই আন্দোলন চলবে। আর mohun bagan east bengal ফ্যানরা সবাই এখানে একজোট হয়ে প্রথমবার যে এই জাস্টিস পাওয়ার জন্য লড়াই করছে, তার জন্য আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এটা শুধু mohun bagan east bengal ফ্যানেদের না, এটা পুরো বাংলার লড়াই, এটা পুরো দেশের লড়াই। আর একসাথে আমাদের একসাথে হয়ে এর জন্য লড়তে হবে, যাতে সেকেন্ড টাইম কেউ এই সব খারাপ কাজ করার জন্য আর ভাবতেও না পারে। এটা নিয়ে বলবো যে ম্যাচ আমি ফুটবলের খেলি আর মাঠ আমার কাছে সব কিছু, বাট তার থেকেও বড় ব্যাপার যদি আমাদের মা বোন দিদিরা যদি সেফ না থাকে আর সেফ ফিল না করে আমাদের এই দেশে, আমাদের এই রাজ্যে, তাহলে এর থেকে বড় কিছু আর হতে পারে না। তো আমি চাইবো যে এরপর থেকে আমাদের সবাইকে স্ট্যান্ড নিতে হবে, যে যাতে সব সেফ ফিল করে। আর রাস্তায় যত আমি বলবো, কোনো সময় মেয়েরা, যত মেয়েরা রাস্তায় একা যায়, তাদেরকে আমাদের সবাই মিলে প্রোটেক্ট করা উচিত। আর যেখানেই যাক, সে কাজের জায়গায় হোক বা সব জায়গায় মেয়েদেরকে প্রোটেক্ট করা উচিত, রেসপেক্ট দেওয়া উচিত। আর এটা আমি একজন সাধারণ নাগরিক হিসেবে এসেছি, বা কোনো পলিটিক্যাল কোনো ব্যাপারই নয় এর মধ্যে। তো আমি চাইবো যে এটা জাস্টিস পাক, justice for RG Kar.
ফুটবল ম্যাচটা হলে ডেফিনেটলি আমার থেকে বেশি খুশি কেউ হতো না, কারণ ডার্বি সবসময় হয় না, আর আমি খেলতে চাই যে যতগুলো ডার্বি খেলতে পারবো। বাট আমার মনে হয়েছে যে এটা গভর্নমেন্টের ডিসিশন, যেটা বেটার মনে করেছে। বাট তার থেকেও বড় এখন ইস্যু যে এই justice for rg kar, আর এর জন্য আমাদের লড়াই চলবে। আর আমি সবসময় সাথে আছি, পাশে আছি যতদিন না জাস্টিস পাওয়া যাচ্ছে। আর আমি চাই যে আমাদের মা বোন, ভাই, মা বোনেরা, দিদিরা সবাই এই রাজ্যে, এই দেশে সেফ থাকুক, এটাই আমার চাহিদা।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে শুভম মণ্ডলের সঙ্গে আমি সৌম্যজিৎ দে, Ray Sports.